হ্যালো ভিউয়ার্স, আজকে সানডে, চেম্বার বন্ধ, তাই একটু সময়কে উপভোগ করার জন্য আমরা ওল্ড মতিঝিলে এসেছি, আমাদের প্রাণের শহর মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদে এসে একটু নিজেকে কমফোর্ট ফিল হচ্ছে এবং রিল্যাক্স লাগছে। তো বোর্ডিংয়ের কিছু মুহূর্ত ভিডিও বন্দি করে আজকে আপনাদেরকে একটু আমার আনন্দটাও শেয়ার করলাম। সেই মজা লাগছে আর কি, সেই শৈশবকালের কিছু মুহূর্ত আজকে মনে পড়ে যাচ্ছে। আজ থেকে প্রায় পনেরো বছর আগে কি ষোলো বছর যাই হোক, তখন ঠিক এই বোর্ডিংগুলোই করেছিলাম, হয়তো তখন একটু নতুন ছিল কি চেঞ্জ করেছে যাই হোক জানি না। এই বোটিং করে কত আনন্দ উপভোগ করেছি, কিন্তু আজকে ঠিক সেই ঝিলেই বোটিং করছি, কিন্তু সময়টা কতটা পরিবর্তন। আজকে আমি আমার মিসেসকে নিয়ে ঘুরছি, কিন্তু একদিন সেই কোলাহল বন্ধুদের মধ্যে আমরা বোট ঘেরা করে এ আমি উঠবো আমি চালাবো, সেই ব্যাকিং, সেই সামনে কোথায় বোট মাস্টার যিনি কন্ট্রোল করতেন তিনি বোট কেড়ে নেবে বলে টাইম হয়ে যাবে বলে আমরা দূর দিয়ে পালে আসা, সেই সব আনন্দগুলো সত্যি আজকে কেমন জানি মনে পড়ে যাচ্ছে। তো এবার এদিকেও দেখছি যে অনেক পরিবর্তন, যে এসব বিল্ডিংগুলো ছিল না, তার সাথে এই যে সামনে বিল্ডিংগুলো হচ্ছে এগুলো কিছুই ছিল না, এখন নতুন করে সব করা হচ্ছে। হ্যাঁ, পরিবর্তন অনেকটাই লক্ষ্য করা যাচ্ছে। তো টোটালি বোটিংয়ের এক্সপিরিয়েন্সটা আজকে একটু অনন্য, কারণ সময় চলে যায়, একটা মানুষ শৈশব, মধ্যম, বার্ধক্য পর্যায়ে গিয়ে একদিন জীবন শেষ হয়ে যায়, কিন্তু প্রকৃতির যে সিস্টেম সেটা থেকে যায় এবং পরের প্রজন্ম এইভাবেই উপভোগ করছে, যেমনটা আজকে আমরা করছি। এবং আগে অনেকেই এই ঝিলকে উপভোগ করেছেন। টোটালি একটা সুন্দর মুহূর্ত, তাই সময়ের মূল্যটা আমাদেরকে অবশ্যই বোঝা দরকার। আমি বলে না, সকলকেই এই সময়ের মূল্যটা বোঝা দরকার এবং প্রতিটা মুহূর্ত ভালো থাকার চেষ্টা করতে হবে আমাদের, কারণ যে সময়টা চলে যায় সেটা কিন্তু দ্বিতীয়বার ফিরে আসে না। একটা কথা বন্ধুরা, এই যে আমরা এই বিল্ডিংটা লক্ষ্য করছি, এটা একটা রিসোর্ট তৈরি হচ্ছে। সম্ভবত এর ছাদের উপরের অংশটা সোলার প্যানেল বসানো হবে। কিন্তু এই স্ট্রাকচার দেখে যেটা আমি মোটামুটি অনুমান করছি কি এটা একটা মানে উপরটা কোনো একটা ছাউনি দেওয়া হতে পারে অথবা সোলার প্যানেল হতে পারে। কিন্তু বিল্ডিংয়ের যে ডিজাইন সেটা কিন্তু আমাকে খুবই সুন্দর লেগেছে। যাক, সূর্যের বিপরীত দিক থেকে ক্যামেরা করছি বলে বিল্ডিংয়ের অত সুন্দর ফোকাস আসছে না, কিন্তু এই বিল্ডিংটা আপনারা যদি কেউ আসেন এখানে তা সরাসরি দেখতে পাবেন। এই রিসোর্টটা সত্যিই খুব সুন্দর লাগছে আমার ডিজাইনটা। টোটালি অনেকটা পরিবর্তন, বেশ বড় বিল্ডিং। আমাদেরও সময় ঘনে আসছে। আজকের জার্নি শেষ পর্যায়ে আমরা যাচ্ছি গন্তব্যস্থলে। আমরা বোটটাকে বোটের জায়গায় রেখে আস্তে আস্তে আবারও ফিরবো আমাদের বাসায়। বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং সময়কে বেশি বেশি করে উপভোগ করুন। ভালো থাকুন।
মুর্শিদাবাদ থেকে ফেরার পথে রাস্তার ধারে এই দোকানে লিট্টি চোখা ও ভালো মানের লস্যি পাওয়া যায় শুনেছিলাম। তো প্রিয় বন্ধুরা, একটু ট্রাই করে দেখলাম লিট্টি চোখা ও সাথে লস্যি, অবশ্যই ভালোই ছিল এবং ভালো লেগেছে। আপনারা আসলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।